বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা শিখব প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষা 2008 যমুনার গণিত অংশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথম যে অঙ্কটি করবো সেটি হলো 11টি সংখ্যার গড় 30, প্রথম পাঁচটি সংখ্যার গড় 25, শেষের পাঁচটি সংখ্যার গড় 28। তাহলে ষষ্ঠ সংখ্যাটি কত? তাহলে 11টি সংখ্যার গড় যদি 30 হয়, তাহলে 11টি সংখ্যার যোগফল, তাহলে 11টি সংখ্যার যোগফল সমান 30 গুণ হলো 11 সমান হলো 330। তাহলে 11টি সংখ্যার মধ্যে প্রথম পাঁচটি সংখ্যার গড় 25, তাহলে প্রথম পাঁচটি সংখ্যার যোগফল, পাঁচটি সংখ্যার যোগফল 25 গুণ হলো 5 সমান হলো 5 25 125। তাহলে শেষের পাঁচটি সংখ্যার যোগফল, তাহলে শেষের পাঁচটি সংখ্যার গড় 28, তাহলে যোগফল হলো, তাহলে 28 গুণ 5 সমান হলো 140। তাহলে প্রথম পাঁচটি আর শেষের পাঁচটি, তাহলে 10টি সংখ্যার যোগফল, 10টি সংখ্যার যোগফল সমান তাহলে 125 125 যোগ হলো 140 সমান হলো 5 4 আর 2 6, 265। তাহলে প্রথম পাঁচটি আর শেষের পাঁচটি যোগ করলে 265 হয়। তাহলে 11টি সংখ্যা যোগফলের থেকে যদি আমরা 265 বাদ দিই তাহলে ষষ্ঠ সংখ্যাটি থাকে। তাহলে ষষ্ঠ সংখ্যাটি 330 বিয়োগ হলো 265। তাহলে 5 10 5 হাতে 1, 1 আর 6 7, 7 আছে 13 করতে 6, হাতে 1, 1 2 3, 3 3 0, তাহলে 65। তাহলে ষষ্ঠ সংখ্যাটি হলো 65। সঠিক উত্তর হলো গ। A plus 1 upon A equal to 4 হলে A cube plus 1 upon A কিউবের মান কত? তাহলে A cube plus 1 upon A cube সমান সমান তাহলে A plus B whole cube minus 3ab into a minus sorry a plus b সমান, তাহলে a plus 1 upon a equal to হলো 4, তাহলে 4 তার উপর কিউব মাইনাস উপরে নিচে কেটে দিলাম 3 ইন্টু এর এ প্লাস 1 আপন এর মান 4, তাহলে 4-এর 4 কিউব মানে 3টা 4 গুণ করলে 4 4 হলো 4 হলো 64, 64 মাইনাস 3 4 12, বিয়োগ করলে হয় 52। তাহলে সঠিক উত্তর হলো খ, 52। মুনাফার হার 15% থেকে কমে 13% হয়। এক ব্যক্তির 6 বছরের মুনাফা 84 টাকা কমে গেল, তার মূলধন কত? তাহলে 100 টাকা এক বছরের মুনাফা কমে 15 টাকা থেকে 13 টাকা হলে 2 টাকা কমবে শতকরা। তাহলে 100 টাকায় এক বছরে মুনাফা কমে, তাহলে 15 বিয়োগ 13 সমান হলো 2 টাকা। সুতরাং 100 টাকায় 6 বছরে, এটা হবে 6 বছরে মুনাফা কমে যায়, বেশি কমবে, তাহলে 2 গুণ 6 সমান 12 টাকা। এখানে 6 বছর বের করার অর্থ হলো এখানে 6 বছর মুনাফা দেওয়া আছে, এই কারণে আমরা এখানেও 6 বছরে বের করে নিলাম। তাহলে 12 টাকা মুনাফা কমলে মূলধন কত? 100 টাকা। 12 টাকা মুনাফা কমলে মূলধন 100 টাকা। সুতরাং 1 টাকা মুনাফা কমলে মূলধন কম, কমলে ভাগ হবে, উপরে 100 নিচে হলো 12। সুতরাং 84 টাকা মুনাফা কমলে মূলধন কম হবে, কম হলে ভাগ হবে, সরি বেশি হবে, বেশি হলে গুণ হবে। তাহলে 100 গুণ হলো 84, নিচে হবে 12, এটি 12, তাহলে নিচে হলো 12, 7 12 84, 7 আর 100 গুণ করলে 700 টাকা। তাহলে মূলধন হলো 700 টাকা। সঠিক উত্তর ক। নিজের ভগ্নাংশের মধ্যে কোনটি ক্ষুদ্রতম? যেহেতু এখানে হর হলো 5, এখানে হর 10, এখানে 12, এখানে 15, তাহলে এগুলো লসাগু হলো 60। আর সমহর করার পরে লব যেটি ছোট হবে সেটি সেই ভগ্নাংশই সবচেয়ে ছোট। তাহলে প্রতিটারে হর হলো 60 গুণ 60 গুণ 60 গুণ 60, 5 12 60, 6 10 60, 5 12 60, 4 15 60। তাহলে এখানে হলো 36, 42, 35, 32। তাহলে সবচেয়ে ছোট লব হলো 32, কাজেই ছোট ভগ্নাংশটি হলো ঘ, 8/15। কোন ত্রিভুজের তিনটি বাহুকে একইভাবে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত? তাহলে এখানে একটি ত্রিভুজের তিনটি বাহুকে তিন দিকে বর্ধিত করা হয়েছে। তো বর্ধিত করার ফলে এই সবুজ অংশের যে কোণটি এটি হলো 180 ডিগ্রি, এখানে সবুজ অংশের কোণটি হলো 180 ডিগ্রি, এখানে সবুজ অংশের কোণটি হলো 180 ডিগ্রি। তাহলে 3 80 হলো 540 ডিগ্রি, আর ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তার থেকে বিয়োগ দিলে হয় 360 ডিগ্রি। তাহলে বহিস্থ কোণগুলোর তিনটির সমষ্টি হলো 360 ডিগ্রি। সঠিক উত্তর হলো গ। 3 গুণ 0.03 গুণ 0.004 ভাগ হলো 4 গুণ 0.05 গুণ 0.006 এর মান কত? তাহলে 3 গুণ 0.03 গুণ 0.004 নিচে হলো 4 গুণ 0.05 গুণ 0.006। প্রথমে আমরা অঙ্কটিকে ভগ্নাংশ মুক্ত করি। তাহলে 3/4 গুণ এখানে দশমিক দুই ঘর, এখানে দশমিক দুই ঘর, তাহলে দুইটি বাদ, তাহলে উপরে 3 নিচে 5 গুণ, তাহলে এখানে দশমিক তিন ঘর, এখানে দশমিক তিন ঘর, দুইটি বাদ, তাহলে উপরে 4 নিচে হলো 6। এখন যদি আমরা কাটাকাটি করি 3 দুগুণে 6, 4 4 কাটা, তাহলে উপরে হলো 3 নিচে হলো 5 দুগুণে 10, তাহলে 3/10। সঠিক উত্তর হলো ক, 3/10। স্রোতের অনুকূলে একটি নৌকা 4 ঘন্টায় 40 কিলোমিটার পথ যায়। যদি স্থির পানিতে নৌকার গতিবেগ ঘন্টায় 8 কিলোমিটার হয়, তাহলে নদীতে স্রোতের গতিবেগ কত ছিল? তাহলে স্রোতের অনুকূলে 4 ঘন্টায় যায় নৌকাটি, যায় 40 কিলোমিটার, সুতরাং এক ঘন্টায় যাবে কম, তাহলে ভাগ হবে 40 ভাগ হলো 4 সমান হলো 10 কিলোমিটার। এটি হলো স্রোতের অনুকূলে। তাহলে স্রোতের অনুকূলে নৌকা যোগ স্রোত, নৌকা যোগ স্রোত, স্রোতের অনুকূলে যখন যাবে তো নৌকা স্রোত দুইটাই একসঙ্গে যোগ করতে হবে। তাহলে নৌকা স্রোত 10, তারপরে এখানে দেওয়া আছে যে নৌকার গতিবেগ হলো 8, তাহলে নৌকা হলো 8। যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে চিহ্ন পরিবর্তন, এখানে চিহ্ন পরিবর্তন, তাহলে দুই নৌকায় বাদ, এখানে থাকলো স্রোত সমান 10-এর থেকে 8 গেলে 2, তাহলে স্রোতের গতিবেগ 2 কিলোমিটার। সঠিক উত্তর গ। শতকরা বার্ষিক কত হার মুনাফা 700 টাকার 5 বছরের মুনাফা 105 টাকা হবে। আমরা জানি মুনাফা সমান সমান মুনাফা সমান আসল গুণ সময় গুণ হলো হার, এটা আমাদের সূত্র জানা আছে। তাহলে মুনাফা এখানে 105 টাকা, 105 সমান আসল হলো 700 টাকা, সময় হলো 5 বছর, মুনাফার হার বের করতে হবে, হার হারে রেখে দিলাম, বা হলো তাহলে হারটাকে যদি বাম পাশে নেই তাহলে হারের সঙ্গে গুণ আছে 700 আর 5, তাহলে এটা দিয়ে আমরা 105কে ভাগ করব, তাহলে উপরে 105 থাকলো আর নিচে 700 গুণ হলো 5, তাহলে 5 দুগুণে 10, 5 একে 5 21। এখন উপরে 21, নিচে হলো 700। যেহেতু আমরা শতকরায় প্রকাশ করবো মানে হার বের করবো, সেহেতু উপরে 100 গুণ করি, নিচে 100 গুণ করি, তাহলে 7 100 700, সরি তাহলে 100 দিয়ে 700 গেলে 7 100 700, আর 7 দিয়ে 21 গেলে 321, তাহলে 100 ভাগের 3 ভাগ মানে 3%, তাহলে 3%। সঠিক উত্তর হলো খ, 3%। দুইটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়। সংখ্যা দুটি কি কি? ধরি সংখ্যা দুটি, ধরি সংখ্যা দুইটি 5x ও 8x, তাহলে উভয়ের সাথে 2 যোগ করলে 2:3 হয়, তাহলে 5x যোগ 2 প্রশ্ন মতে, তাহলে 5x যোগ 2 is to 8x যোগ 2 সমান হলো 2:3 হয়। তাহলে 5x যোগ 2 নিচে 8x যোগ 2 সমান হলো 2 3, বা এখন আর আর গুণ করি, 2 দেয়া গুণ করি, তাহলে 8 দুগুণে 16x যোগ 4 সমান 15x যোগ 3 দুগুণে 6 বা 16x, ডান পাশের 15x যদি বাম পাশে নিয়ে আসি তাহলে মাইনাস 15x সমান 6 মাইনাস 4, তাহলে x সমান সমান হলো 6 থেকে 4 বাদ দিলে 2 থাকে, এক্স এর মান 2। তাহলে সংখ্যা দুটি কত? তাহলে এক্স এর মান যদি 2 হয় তাহলে একটা হলো 5 গুণ 2 সমান হলো 10, আর একটা হলো 8x মানে 8 গুণ 2 সমান হলো 16। তাহলে সংখ্যা দুটি হলো 10 আর 16, 10 16। সঠিক উত্তর হলো গ।
X minus 1 upon x equal to 2 হলে x to the power 4 plus 1 upon x to the power 4 এর মান কত? তাহলে x to the power 4 plus 1 upon x to the power 4 সমান, যদি ভাঙ্গাই এক্স স্কোয়ার তারপরে square plus 1 upon x square তার উপর স্কোয়ার, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তাহলে অনুসিদ্ধান্ত হলো a plus 1 upon a whole square minus 2 into a into b। এখানে এক্স স্কোয়ার মানে a, 1 upon x square মানে হলো বি। তাহলে এটা কেটে দিলাম। আবার ভেতরের টিকে যদি আবার অনুসিদ্ধান্ত করি তাহলে x minus 1 upon x whole square plus 2 a b, তার উপর আছে এই স্কোয়ারটি মাইনাস 2 সমান, তাহলে x minus 1 upon x এটার মান দেওয়া আছে 2, তাহলে 2 তারপরে স্কোয়ার প্লাস এটা এটা কাটা 2, তারপর আবার হোল স্কোয়ার আছে মাইনাস 2 সমান হলো, তাহলে 2 দুগুণে 4 যোগ 2 তারপরে স্কোয়ার মাইনাস 2 সমান 4 আর 2 6, 6 পর স্কোয়ার দিলে 4 36 মাইনাস হলো 2 সমান হলো 34। সঠিক উত্তর হলো ঘ 34। সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুতে যথাক্রমে 3 ও 4 সেন্টিমিটার হলে অতিভুজের মান কত? আমরা জানি এবিসি একটি এখানে সমকোণী ত্রিভুজ, এখানে বি কোণ হলো সমকোণ আর এটি হলো ভূমি, এটি হলো লম্ব, আর সমকোণের বিপরীতে থাকে এটি হলো অতিভুজ, এটি হলো অতিভুজ। আমরা জানি সমকোণী ত্রিভুজের ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার। তাহলে এখানে ভূমি হলো 3, তারপরে স্কোয়ার সমান 9, আর লম্ব হলো 4, তারপরে স্কোয়ার সমান 16, তাহলে 16 আর 9 যোগ করলে 25 হয়। তাহলে লম্ব আর ভূমি স্কোয়ার করে যোগ করার ফলে যেটি বের হবে ওইটি অতিভুজের সমান হবে। তাহলে এখানে যদি 5-এর ওপর স্কোয়ার করি আমরা, তাহলে অতিভুজ স্কোয়ার মানে 5 5 25 হয়। কাজে সঠিক উত্তর হলো খ। 8 জন পুরুষ বা 18 জন বালক একটি কাজ 36 দিনে করতে পারে। 16 জন পুরুষ ও 18 জন বালক সে কাজের দ্বিগুণ কাজ কত দিনে করতে পারবে? তাহলে এখানে বা থাকলে হয় পুরুষ করতে হবে, নাহলে বালক করতে হবে। তাহলে আমরা বালক করে নেই। তাহলে 8 জন পুরুষ সমান 18 জন বালক। একজন পুরুষ সমান হন কম, কম হলে ভাগ হবে 18/8। সুতরাং কতজন পুরুষ? 16 জন পুরুষ। তাহলে 16 জন পুরুষ সমান বেশি, বেশি হলে গুণ হবে 18 গুণ 16 নিচে 8, 8 দুগুণে 16, 18 দুগুণে 36 জন বালক। তাহলে মোট বালক সমান এখানে আছে 18, এখানে আছে 18, আর যোগ হলো 36 সমান হলো 54 জন। মোট বালক 54 জন। তাহলে 18 জন বালক কাজটি করে 36 দিনে, 18 জন কাজ করে হলো 36 দিনে। একজন যদি কাজ করতে যায় একটি কাজ, একজন একটি কাজ করবে, তাহলে বেশি দিন লাগবে। তাহলে 36 গুণ হলো 18। সুতরাং এখানে একজনে যদি 54 জন করে তাহলে কম লাগবে একটি কাজ। তাহলে 36 গুণ হলো 18, নিচে হলো 54। এখানে বলছে যে দ্বিগুণ কাজ, তাহলে দ্বিগুণ কাজ যদি করে 54 জন লোক, দ্বিগুণ কাজ করলে এবার বেশি সময় লাগবে, বেশি হলে এবার গুণ হবে। তাহলে 36 গুণ 18 গুণ 2 নিচে 54, তাহলে 3 18 54, 3 12 36, তাহলে হলো 12 আর 2 গুণ করলে 24।
তাহলে দ্বিগুণ কাজটি 24 দিনে করতে পারবে। সঠিক উত্তর হলো ক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে please don't forget to like, share and comment. দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সেটা আল্লাহ হাফেজ।